কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি HTMLটা এনজয় করতেছেন। আর আমার এটাই লক্ষ্য, আমি চাই আমার এই ছোট্ট চ্যানেলের পরিবারের প্রতিটা মানুষ যখন কোডিং শুরু করবে তারা যেন বোরিং ফিল না করে, তারা যেন লস্ট ফিল না করে। তারা টিউটোরিয়াল দেখতে আসছে মানে কিছু একটা জানতে চায়, শিখতে চায়, ভিতরে একটা আগ্রহ আছে। এই আগ্রহটাকে মেরে ফেলা আমার উদ্দেশ্য না আপনাকে বোরিং লেকচার দিয়ে। সৃষ্টিকর্তা যদি চায় আর উনি যদি লিখে রাখে আপনার কপালে সফলতা, আপনি কেন সফল হবেন না সেটা আমার দেখার আছে। এটাই এই চ্যানেলের লক্ষ্য, আর আপনাকে হতেই হবে, আমি আছি আপনার পিছনে ইনশাআল্লাহ। চলেন সামনে আগানো যাক আর দেখা যাক আমাদের আরেকটু ছোট্ট একটা টপিক, অ্যাট্রিবিউটস আর আবিজাবি কি এগুলা। নো বোরিং, নো টেনশন, একদম ভেঙে চুরে বোঝাবো। ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া আছে, পরিবারের মানুষকে পরিবারে ডাকতেছি, বেশি সময় নেবেন না, ঠিক আছে? চলেন আগানো যাক সামনে। অলরাইট, আমাদের VS code open করে নিলাম। আপনারা একটা আজকে মজার জিনিস দেখাই। আপনারা এই যে ফাইলে গিয়ে ওপেন ফোল্ডার দিয়ে প্রজেক্ট ওপেন করেন না, আপনি যদি টান দিয়ে আইনা ধরে এরকম করে ছাইরাও দেন না প্রজেক্ট, তবুও কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা ব্রাউজারটা ওপেন করে নেই। ভাই পাশাপাশি অটো কেমনে চলে আসলো, আগের ভিডিওগুলো থেকে দেখেন কেন চলে আসছে, ধারণা হবে। আচ্ছা, এখানে আমাদের Amar Coding আমার Bangladesh, just go, let's go, let's go, go লাইভে ক্লিক করব। আমাদের ব্রাউজার অটোমেটিক্যালি আমাদের ওয়েব পেজ ওপেন হয়ে যাবে। যদি ধারণা না থাকে এত কিছু কোত্থেকে চলে আসলো, আগের ভিডিওসগুলো দেখে আসেন, নয়তো হবে না তো। আচ্ছা, এখানে আজকে আমরা দেখব যে এই টাইপ জিনিসটা কি। ভুলে গেছি, অনেকদিন আগে দেখছি, থিওরিটি কি মনে থাকে নাকি? ইন্টারচেঞ্জেবলি হয়তো বা এপিট ওপিট হয়ে যেতে পারে, জাস্ট কারেক্ট। দাঁড়ান আমি একটু সার্চই করে নিই কোনটা অ্যাট্রিবিউট কোনটা Value. I think এটা অ্যাট্রিবিউট, এটা হ্যাঁ ঠিক আছে, রাইট, মনে পড়ছে। ওকে, এই যে যেই নট যেই HTML এ প্রতিটা ট্যাগে আমরা চাইলে কিছু, কি বলবো এটাকে, কেমন উদাহরণ দিব, মানে এক কথায় যেমন ধরেন আমি বাইরে যাচ্ছি, আমি বাইরে গেলে কিভাবে যাব, বেসিক কিছু জিনিস, কাপড় পরে আমাকে যাইতে হবে ডেফিনেটলি। তারপরে তারপরে কি আমাকে জুতা পরতে হবে। তো এই জিনিসগুলোকে, এগুলো হচ্ছে কমন মাস্ট নিডেড। তো HTML আমরা যদি কিছু বানাইতে চাই, এগুলো হচ্ছে মাস্ট নিডেড, এই যে এখন যা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে আমরা চাইলে এটার মধ্যে কিছু বাড়তি জিনিস যুক্ত করতে পারি। যেমন আমি বাইরে যাওয়ার সময় গায়ে আমি বডি স্প্রে ইউজ করব, তারপরে মাথায় একটু তেল দিব, তারপরে হচ্ছে হাতে ঘড়ি পরবো। These are not must needed. এগুলা মানে বাইরে আমি যদি না পরে যে আমাকে মাইরে ফেলবে এরকম না, বা সমাজ আমাকে বিতাড়িত করে দিবে এরকম না, বাট আমি পরে গেলে ভালো, বা that's build credibility, বা I don't know আর কি এক্সাম্পল দেওয়া উচিত। এক কথা এগুলো হচ্ছে অ্যাডঅনস, বা এগুলো হচ্ছে বাড়তি কিছু যেটা আমি করব। ঠিক তেমনই HTML এ প্রতিটা ট্যাগের ক্ষেত্রে আমরা বাড়তি কিছু জিনিস যুক্ত করতে পারি চাইলে। যেমন আমি যদি ইনপুট টাইপ কেটে দেই, এটার কারণে কি হয়েছে, আমার কিন্তু কাজ করতেছে, আমি কিন্তু টাইপ করতে পারতেছি, কিন্তু সামান্য আমি একটা টাইপ যুক্ত করে দেওয়ার কারণে এটা একটা পুরোপুরি ভিন্ন জিনিসের রূপ নিছে। ঠিক তেমনই ধরেন কাপড় পরে গেছি, আমি নর্মালি জাস্ট লুঙ্গিতে চলে গেছি, একটা অনেক কি বলবো ওয়েটফুল পিপল, কিছু মানুষ একসাথে বসে আছে যারা অনেক কি বলবো এক কথা ওয়েটফুল কিছু মানুষ একসাথে বসে আছে, আমি এখানে লুঙ্গি পরে চলে গেছি, বাট নর্মালি কেমন একটা গেঞ্জি পরে চলে গেছি, আমাকে কিভাবে ট্রিট করবে? ঠিক তেমনই আমি যদি প্রপারলি ড্রেস আপ করে যাই, প্রপারলি একটা ঘড়ি পরে চুলটা ভালো করে সেট করে যাই, তাহলে আমাকে কিভাবে দেখবে একটু ভিন্নভাবে, ডেফিনেটলি। ঠিক তেমনই আমরা যখন আমাদের ট্যাগগুলাতে কিছু অ্যাট্রিবিউট আর Value যুক্ত করি, ভাই কোনটা অ্যাট্রিবিউট কোনটা Value বলতেছি, অ্যাট্রিবিউট আর Value যুক্ত করি, তখন জিনিসটা পুরোটা ভিন্ন একটা জিনিস রূপান্তরিত হয়। ঠিক তেমনই যখন যেমন আপনি এখন বসে আছেন, আপনার সামনে যখন একটা ছেলে আসবে আপনার সামনে, একদম চুল স্পাইক করে লাল কালার করে, একদম মানে একদম কি বলে ওই যে ফালতু পোলাপাইন আছে না, ওই যে বস্তিতে থাকে, একদম এখানে কিরকম চিকন শার্ট বা গেঞ্জি পরে একদম বডিতে লাগায়া কিভাবে যেন আসে, ওকে আপনি কিভাবে ট্রিট করবেন? কিন্তু এই সিম্পল কিছু চেঞ্জেস এর মাধ্যমে ড্রেস আপগুলো যদি একটু হালকা হালকা থাকতো, আপনি ভিন্নভাবে ট্রিট করতেন, ভিন্ন একটা মানুষ হিসেবে দেখতেন, ভিন্ন একটা দৃষ্টিভঙ্গি থেকে ওই মানুষটাকে আপনি ট্রিট করতেন। HTML ওই সামান্য কিছু চেঞ্জেস এর মাধ্যমে এই পুরো জিনিসটাকে একটা ভিন্ন একটা জিনিসে রূপান্তরিত হয়ে যাবে। যেমন সিম্পল, আমি যদি ব্যাকে নিয়ে আসি, পুরো একটা ভিন্ন জিনিস এটাকে ট্রিট করতেছে। তো এই যে ভিন্ন জিনিসগুলা যেটা মাস্ট না, কিন্তু আমরা দিলে আমাদের জন্য easy to achieve something, to do something. এটাই হচ্ছে অ্যাট্রিবিউট আর ভ্যালুর খেলা। প্রতিটা ট্যাগের ভিতরে আমরা চাইলে কিছু যে এখানে স্পেস দিয়ে আমরা কিছু একটা Value অ্যাট্রিবিউট ইউজ করতে পারবো। যেমন আমি যদি লিখি টাইটেল, তারপর এখানে যদি আমি লিখি কিছু একটা, বা এটা টাইটেলে লিখতে হবে, হ্যাঁ এটা টাইটেলে লিখতে হবে। এবার যদি আমি মাউসটা আমার কোডিং এর উপরে নিয়ে যাই, দেখবেন লেখা আসবে কিছু একটা। তার আগে ব্রাউজারে কোথাও একটা ক্লিক করে নিয়েন, ঠিক আছে? যেমন এখানে আমি লিখতেছিলাম, হুট করে এখানে মাউস আনলে হবে না, হয়ে গেছে, কেন হয়ে গেছে? আচ্ছা এনিওয়ে, তো এটাই হচ্ছে আমাদের অ্যাট্রিবিউট আর Value খেলা। এখন এই দুইটার মধ্যে কোনটা অ্যাট্রিবিউট আর কোনটা Value? বাম সাইডে যেটা থাকে এটা হচ্ছে অ্যাট্রিবিউট, ডান সাইডে যেটা থাকে এটা হচ্ছে Value. মাথায় রাখবেন, অ্যাট্রিবিউট কিন্তু আপনি ভুল করতে পারবেন না, মন মতো দিতে পারবেন না, অ্যাট্রিবিউট অ্যাট্রিবিউটই। হ্যাঁ, এখন বলবেন ভাই জাভাস্ক্রিপ্ট করার সময় আমরা যাব, আমরা দিব, আমাদের মন মতো অ্যাট্রিবিউটও ইউজ করবো, ওয়েট, বাট কিছু আপাতত ভাইবেন যে অ্যাট্রিবিউট মন মতো দেওয়া যাবে না। অ্যাট্রিবিউট HTML আমাদেরকে যা বলে দিছে আমাদেরকে তাই ইউজ করতে হবে। আর রাইট সাইডে কিছু কিছু সময় আমরা চাইলে নিজেদের মন মতো Value দিতে পারি, আর বাকি সময়গুলো আমরা চাইলে আমাদের মন মতো Value, মানে কিছু সময় আমরা মন মতো Value দিতে পারি, কিছু সময় তাদের এটা ইউজ করতে হবে তারা যেটা বলে দিচ্ছে। যেমন আমি যদি এখানে লিখতাম ডেট না লিখে লিখতাম ডেট দেখা, it's not gonna work. So সব জায়গায় তো মন খাটাইলে হবে না, একটু তাদের কথা শুনতে হবে। তো এক কথায় কোনো একটা ট্যাগের মধ্যে যদি এরকম আমরা একটা স্পেস দেই, দিয়ে কিছু একটা লিখি, যেমন আমি লিখলাম অ্যাট্রিবিউট, তারপরে এই সাইডে আমরা একটা ইকুয়াল সাইন দিব, তারপরে দুইটা ইনভার্টেড কমা দিব, দুইটা, একটা না কিন্তু। অনেকে আবার কি করে যেরকম সিঙ্গেল ইনভার্টেড কমা দেয়, সিঙ্গেলে দিলেও হবে। যেমন আমি উল্টাপাল্টা লিখলাম, এবার গেলাম, হবে? ও সরি, টাইটেল অ্যাট্রিবিউট দিছি কেন? দেখেন আমার কিন্তু চলে আসছে। সো লেফট সাইডে আমার অ্যাট্রিবিউট থাকবে, রাইট সাইডে আমার Value থাকবে, আর মাঝখানে আমার ইকুয়াল সাইন থাকবে। দুইটা কি ভাগ করবে ইকুয়াল সাইন, আর ভ্যালুটা আমাকে একটা বস্তাবন্দি করতে হবে, একটা বাক্সবন্দি করতে হবে। সে বাক্সটা কি? বাক্সটা হচ্ছে ইনভার্টেড কমা, বা অনেকে অ্যাপোস্ট্রফি বলে, কি বলে অনেকে আবার, I don't know. আমি এই ভিডিওটা এমনিতে জগা খিচুড়ি বানায় ফেলছি। এক কথায় আমরা যদি সামারি করি, HTML এ আমরা Value অ্যাট্রিবিউট ইউজ করতে পারি। কেন? একটা জিনিস থেকে আরেকটা জিনিসে রূপান্তরিত করার জন্য বা বাড়তি কিছু ফিচার বা অ্যাড অন ইউজ করার জন্য। আশা করি Value অ্যাট্রিবিউট নিয়ে ক্লিয়ার, আর কিভাবে লিখতে হয় সেটাও জানা ফেলছেন। ভাই অ্যাট্রিবিউট কয় ধরনের আছে তাইলে? রিল্যাক্স, আমরা সবই দেখব ধীরে ধীরে। সব চলেন সামনে আগানো যাক, আর সামনের ভিডিওতে আমাদের মেবি ইমেজ ট্যাগ নিয়ে দেখা যাক।